গেদা চল আগে আমি আর তুই যা দেখে আসি। হলো আর আমাদের গেদা আগে জানানোর দরকার নেই।
আচ্ছা কাকা, তাহলে ভাই জানানোর দরকার নাই, যা আমরা যা দেখে আসি চলেন।
তাহলে এই কথাই বাড়ির যা রেডি হয় এসে যা।
আচ্ছা।
কাকা মনে হয় আমার বিয়ার কথাই কইতেছে।
কাকা
বিয়ে তো আমারই, আমি চলে যাচ্ছি।
বিয়ে তো তোরই, বিয়ে তোর হুট করে হয় না, তারপরে আবার দেনা পাওনার বিষয়টা আছে।
আরে শোনো তো, তুমি তো কইলে শুভ কামে দেরি করতে নাই, আবার ওদের দেনা পাওনার কি বিষয়? তুমি কি যৌতুক নিবে না? হে
আরে যৌতুক না, ডিমেন্ড।
কথা কিন্তু কাকা একই, ডাইরেক্ট হারাম। তুমি চলো তো কাকা, আমি এগুলা যৌতুক মৌতুকের মধ্যে নাই, আমি বিয়া করবো কাকা, চলো।
এইভাবে হয় না, আমি যামু কথাবার্তা মিটামু তারপরে গা।
আর তোমার কথাবার্তা আলাপ আলোচনা এডি সেডি নানান এই ভক্কর টক্কর তুমি মেলা দিন হলো করতে পারো, তুমি চলো তো।
Oh my God.